এটা হচ্ছে biscuit colour, black colour, full black, off white colour, royal blue colour, deep khaki colour, light army colour, এটা new light army colour, deep army colour, দেখেন কালার, ইউএস আর্মি কালার। আসসালামু আলাইকুম, ভাইরাল শপে আপনাদেরকে স্বাগতম। দেখেন বরাবরের মতো একবার রোদ্রের আলো নিচে আপনাদেরকে কালারগুলো নিয়ে আসছি। কার্গো সিক্স পকেট দেখেন একবার অরিজিনাল কালার। আর হচ্ছে এই গরমের জন্য সবচেয়ে কমফোর্টেবল প্রোডাক্ট হচ্ছে এগুলো, খুবই রিল্যাক্স ফিট হবে আর খুবই আরামদায়ক কাপড়। দেখেন নয়টি কালারের কার্গো প্যান্ট চলে আসছে, দেখেন চারটি ক্যামো প্যান্টের কালার চলে আসছে, সিক্স পকেট কার্গো প্যান্ট। আর এই যে দেখেন পাঁচটি হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে চলে আসছে ক্যামো প্যান্টের, খুবই জোস জোস কালেকশন। দেখেন আমি একটা নিজেও ব্যবহার করতেছি, খুবই আরামদায়ক। আর দেখেন ফিটিং গুলো দেখেন কতটা জোস। এটা হচ্ছে বিস্কিট কালার, এই দেখেন আপনার ফুল প্যাটার্নটা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, সিক্স পকেট, এই দেখেন ছয়টা পকেট পিছনে বক্স পকেট, আমাদের এগুলো সব ফোল্ডিং পকেট। এই দেখেন বক্স করা, পকেটগুলো সম্পূর্ণ বক্স করা, এই পিছনে দুইটা পকেট আর হচ্ছে আপনার এই যে রানের দুইটা পকেট, সব বক্স পকেট। আর হচ্ছে এগুলো ম্যাগনেট ফ্রি, স্ন্যাপ বাটন, এগুলো ম্যাগনেট জম ধরবে না। এই দেখেন, এই দেখেন আপনার এই পাশে হচ্ছে দুইটা বক্স পকেট, এই একটা টোটাল ছয় পকেটের সিক্স পকেট প্যান্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলি স্টিচগুলো দেখেন, ইনসাইড ফিনিশিংগুলো দেখাই দিই, দেখেন কোমরের রিপ করা, আর এটা কোমরটা নষ্ট হবে না। দেখেন ইনসাইডের ফিনিশিংগুলো দেখেন, কাপড় পকেটগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন জিপার কোয়ালিটিগুলো দেখেন, ইনসাইড ফিনিশিং এটা। আর এই যে ফ্রন্টের জিপারগুলো দেখেন, মেটাল জিপার, ম্যাগনেট ফ্রি, এগুলো খুবই ইউনিক আর premium quality. Black colour, full black দেখেন, দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে এটা কালারটা দেখেন কত জোস, আর পিওর ব্ল্যাক, একবারে ফ্রেশ ব্ল্যাক কালার যারা খুঁজছেন কোয়ালিটিগুলো খুবই বেস্ট। আর দেখেন সব স্টিচ আর অরিজিনাল কালার, এগুলো সব অরিজিনাল কালার। ফিটিংগুলো একদম এরকম আপনার রেগুলার ফিটিং হবে, বেশি লুজও না আপনার, বেশি ফিটিংও না, মানে রেগুলার ফিট আপনারা এনি টাইম এনি how যে কোনো স্পেসে এগুলো ব্যবহার করতে পারবেন। দেখেন এই দেখেন, দেখেন ব্যাক লুকগুলো দেখেন, এই দেখেন সিক্স পকেট এগুলো অফ হোয়াইট কালার। এই আপনার ব্যাক লুক দেখেন, এই আপনার ফ্রন্ট লুক দেখেন, সবগুলো সেম কোয়ালিটি সেম ফিনিশিং। এগুলো এক্সপোর্ট গ্যাবার্ডিং ফেব্রিক্স, প্রত্যেকটার অরিজিনাল কালার আর কালার গ্যারান্টি রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো পঁয়ত্রিশ টু আটত্রিশ। এই দেখেন কোয়ালিটিগুলো সবগুলো বেস্ট, নয়টা কালার অ্যাভেলেবেল আছে। রয়্যাল ব্লু কালার দেখেন কত জোস একটা কালার, ফুল ব্যাক লুকটা দেখেন, এই হচ্ছে আপনার ফুল ফ্রন্ট লুকটা, পঁয়ত্রিশশো আটত্রিশ। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই জোস কালার এগুলো, সব সেম ফিনিশিং সেম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো অরিজিনাল কালার প্রত্যেকটা। স্টিচটা কি পরিমাণ আপনাদের একটু দেখাই, জাস্ট আপনাদের আইডিয়াটা হবে প্রোডাক্টটা দেখলেই। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আপনারা প্রোডাক্টের পেমেন্টস করবেন। ডিপ খাকি কালার, ব্যাক লুকটা দেখেন, কালারটা দেখেন কত জোস, আর কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন খুবই ইউনিক, আর কাপড়গুলো খুবই দারুণ। পঁয়ত্রিশ থেকে আটত্রিশ রেশিও দেখেন খুবই বেস্ট। আর ফিনিশিংগুলো শিলি ফিনিশিং আমাদের বরাবরের মতো অ্যাকুরেট প্রত্যেকটা মালের, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এগুলো। Thirty five to thirty eight, light army colour এটা, এই দেখেন ফুল ব্যাকলুকটা দেখেন, কালারগুলো দেখেন, আপনাদেরকে এই ফুল ডেপথে দেখাচ্ছি মালের কোয়ালিটিগুলো। এই দেখেন ক্রস পকেট করা, প্রত্যেকটাই ক্রস পকেট, পঁয়ত্রিশ টু আটত্রিশ। মানে এই গরমে যারা কমফোর্টেবল কালেকশন চাচ্ছেন গ্যাবার্ডিং প্যান্টের, সেগুলো হচ্ছে এগুলো খুবই best. New light army colour দেখেন, ক্যামো প্রিন্টের মধ্যে এগুলো, এগুলো সব অরিজিনাল কালার, এই প্রিন্টগুলো উঠবে না, আপনাদের কাছ থেকে দেখে ক্লোজলি একটারও কোনো কালার উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। আর আমাদের পেজে শত শত প্রোডাক্টের রিভিউ রয়েছে, আপনার রিভিউ দেখেও নিশ্চিত হতে পারেন আমাদের প্রোডাক্টের মান সম্পর্কে। ডিপ আর্মি কালার দেখেন, কালারটা কতটা গর্জিয়াস, ক্যামো প্রিন্টের মধ্যে অরিজিনাল কালার, প্রত্যেকটা কালার আপনার অরিজিনাল। দেখেন আপনাদেরকে আমি ইন ডিটেল দেখাচ্ছি যাতে আপনারা ভিডিওতে দেখে অনুমান করতে পারেন। আর কালারগুলো একবারে একুরেট কালার এগুলো সব। দেখেন প্রোডাক্টগুলো পঁয়ত্রিশশো আটত্রিশ, খুবই আরামদায়ক কাপড় এগুলো। ইউএস আর্মি কালার, এই আপনার ব্যাক লুকটা দেখেন, ফুল ব্যাক লুকটা দেখেন, কালারটা দেখেন, ক্যামো প্রিন্টের মধ্যে কত জোস। আপনার ফ্রন্ট লুকটা দেখেন, সবগুলো same quality same fabrics. Army কালারের মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আর হচ্ছে সলিড কালারের মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল রয়েছে। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের এগুলো কালেকশন খুবই সীমিত রয়েছে।